নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বৃষ্টি ভরা শুভ সকাল। দেখুন, সকাল সকাল এত ঝমঝমিয়ে বৃষ্টি, আজকে 2-3 দিন যাবৎ বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। তাই আজকে ভাবলাম সকালে টিফিনে একটু খিচুড়ি আর ডিম সেদ্ধ করে ফেলি, তো ওটাই খেলাম। তারপরে দেখুন, এই যে বৃষ্টির ওয়েদারে বসে বসে ভাবছিলাম, আর দেখুন ভাবা মাত্র যা চলে এলো হাতে। তো হাতে কীভাবে এলো বলুন তো এই জিনিসগুলো? বাবা, বাবা একটা অদ্ভুত জিনিস বলুন। এই বাবা শব্দটা কি ছোট্ট, কিন্তু যার ব্যাখ্যাটা বিস্তারিত অনেক বড় একটা বলুন। এই বৃষ্টির মধ্যেও বাড়িতে নিয়ে গেছিল ইলিশ মাছ আর পুকুরে এই বড় বড় পুঁটি। এগুলো কিন্তু ভাববেন না যে জাপানি পুঁটি, এগুলো কিন্তু একদম দেশি পুঁটি। আর এদিকে ইলিশ মাছ আর মৌরালা মাছ, মৌরালা মাছ আর পুঁটি মাছ পুকুরে পড়েছে এই বৃষ্টিতে, আর এদিকে ইলিশ মাছ। কি ভেবে কি বলবো আমি কিছুই বুঝে পাই না। আমি বললাম এই বৃষ্টির মধ্যে তোমায় আসতে হবে না। বাবা কি আর শোনে? সে ঠিক তার মতন করে তার ভাবনাতে সে তার থাকে, সে এসে ঠিক আমাকে দিয়ে গেল। এই বাবা জিনিসটা যে কি তারাই বোঝে যারা বাবার এই সহচর্যে থাকে, বাবার এই সহানুভূতি, বাবার এই ভালোবাসা, স্নেহ, মায়া, মমতায় সারাটা জীবন আকৃষ্ট থাকে। আমি ছোট্ট থেকে দেখেছি আমার বাবা একটা অদ্ভুত মানুষ। পৃথিবীতে সবার বাবা সবার কাছেই ভালো, কিন্তু আমার যেন মনে হয় এমন বাবা বোধহয় আমি দ্বিতীয় কাউকে হতে দেখিনি, দেখবও না। এমনকি আমি আমার হাজবেন্ডকেও বলি, তুমিও হয়তো ভবিষ্যতে যদি বাবা হও এমন বাবা হতে পারবে না। আমার বাবা সম্পূর্ণ অন্য, সম্পূর্ণ আলাদা। তারপর রান্না বান্না করছি, বৃষ্টি ওয়েদারে দুজন আছি একসঙ্গে গল্প করছি। এদিকে স্কুলটাও ছুটি, 3-4 দিনের বিভিন্ন অনুষ্ঠানের কারণে স্কুল ছুটি, বিশ্বকর্মা পুজো, তারপরে নবীন মানে মুসলিমদের একটি কবি উনি মানে নবীন নবীন কি একটা আমার ঠিক খেয়াল নেই, যদি কেউ জেনে থাকেন বলবেন, তো ওই কারণে ছুটি। তো এইভাবে নানা কারণে স্কুল ছুটি। আর দেখুন এই যে সর্ষে ইলিশ করেছি, পুঁটি মাছের ভাজা, আর বাবা দিয়ে গেছিলো ওল, বাগানের ওল খুলেছিল, তো ওলটা আমাকে দিয়ে গেছে। ওল খুলে সেই ওল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আমি একটা সুন্দর ঘন্ট বানিয়েছি, বা তরকারিও বলতে পারেন, আমি করেছি। বেগুন দিয়ে, গাছের বেগুনও দিয়ে গেছিলো, গাছের বেগুন, ওল আর ইলিশ মাছের মাথা দিয়ে। যাই হোক, আর বাবার কথা আমি যেটা বলছিলাম, বাবা না সেই জায়গায় আমি চোখ বন্ধ করে যেটা ভাবছি কাউকে বলছি না, কিন্তু কেবলই বুঝতে পারছি জানেন তো আমার বাবা কি করে বোঝে আমি জানি না। আবার এমনও হয়েছে আমার বাবার কোনো কিছু ভাবনাতে কেউ জানতে পারছে না, আমি সেটা হয়তো বুঝতে পারছি, বাবাকে বলছি তোমার এটা হয়েছে বলো, না রে মা কিছুই হয়নি, এমন ভাবনা।
আমার হাজব্যান্ড তো বলে, তুমি সত্যিই ভাগ্য করে এমন বাবা মা পেয়েছো। সত্যি বলছি, আমার বাবার কোনো তুলনা হয় না।